এই নাও বাবু তোমার খিচুড়ি, সেই লেভেলের খিচুড়ি হয়েছে দেখছো?
আমি খাইতে চাইলাম খিচুড়ি, তুমি কি করলা?
নাও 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 নাও।
হ্যাঁ, এগুলো মানুষে খায়। তুমি ডাউল ছিল, তুমি ডাউল দিয়া বাদ দিয়া তুমি এগুলো কি করে আনছো?
তুমি খিচুড়ি খাইতে চাইছো, তা আমার কাছে এখন আমি এখন রান্না করতে পারবো না, আমার এখন সম্ভব না রান্না করা, এই জন্য আমি
তো তার লাগে তুমি দুপুরের ভাত দিয়ে আর দুপুরের ডাউল দেওয়া এটা মানে গরম করে নিয়ে এলে এটা খিচুড়ি হয়ে গেল।
খিচুড়ি বানাই ফেলছি। দেখো কত সুন্দর আর কি টেস্ট হয়েছে দেখছো?
খাও তুমি, আমি খাবো না।
আমি খাই দেখি একটু।
না, আমি খাবো না, খাও তুমি।
বিশ্বাস করো সই আমি একটু খাই দেখি।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। না তুমি খাও, আমি খাবো না।
এই দাও না, এত সুন্দর খিচুড়ি বানাইছি।
খিচুড়ি খাইতে চাইছি, খিচুড়ি খাইতে চাইছি, তুমি আমার কি পাকাইয়া দিবা, তা না করে তুমি কি করলা এটা?
খিচুড়ি। আচ্ছা গাইস আপনারাই বলেন এটা কি খিচুড়ি না? এটা কি খিচুড়ি না?
হ্যাঁ, এটা খিচুড়ি।
এটা হচ্ছে লেটকা খিচুড়ি বলে যেটাকে, দেখো না লেটকে গেছে,
হ্যাঁ, বেয়াদব একটা।
লেটকে গেছে লেটকা খিচুড়ি। গাইস লেটকা খিচুড়ি খাবেন আসেন। আমি যে কত পদের খিচুড়ি রাঁধতে পারি, আমার জামাই খালি কইলেই হইলো আমি খিচুড়ি আমি লেটকাই মেটকাই বানাই না দেই। দেখেন ডাল চাল দিয়ে কত সুন্দর
ডাউল চাউল দিয়ে তো তুমি খিচুড়ি করো না, তুমি এটা দুপুরে ভাত ছিল ওইটা দিয়ে করছো, এটা কি খিচুড়ি করছো?
দুপুরের ভাত ছিল একটুখানি, আর হচ্ছে গিয়ে ডাল ছিল, এতগুলো ডাল ছিল, একদম গাঢ় ডালটা। তো ডাল খাই বেশিরভাগ, তো এই জন্য ডাল রান্না করি আমি বেশি।
এগুলো খাওয়া যাবে? এগুলো লবণ বেশি হয়েছে না এখন?
ডাল খাই দেখে ডাল রান্না করা হয়, অলওয়েজ আমার বাসায় ডাল রান্না করতে হবে। তো এখন চিন্তা করলাম ও খিচুড়ি খাবে বললো, আমি খিচুড়ি রান্না করে নিয়ে আসছি, দেখেই নাই, পরে না যায় দেখছে যে এই অবস্থা। যাক, আর এই যে ডিম পোস্ট করে দিয়েছি, ভাজতে বলছিল, ভাজতে পারবো না কারণ আমি আর পেঁয়াজ মরিচ কাটার ধারেই নাই। গাইস কয়টা বাজে রাত?
ভালো হয়েছে, এখন তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
এই যে দেখেন রাত বাজে কয়টা, 1টা বাজে। ফাইজলামি করো নাকি?
বাজুক একটা,
খাইলে খাও, না খাইলে যাও, ভার মে যাও,
খাবো না। তো মানে তুমি তোমার খিচুড়ি তুমি খাও,
তুম ভার মে যাও, मैं खाऊंगी, মুঝে বহুত আচ্ছা লাগা।
ভালো হয়েছে। তোমার খিচুড়ি তুমি খাও, খাও তুমি। শুধু একটু যদি প্লেটে থাকে না তো দেখো, তোমার খিচুড়ি তুমি সবগুলা খাইবা।
হ্যাঁ, ক্যামেরার বাইরে আমিও দেখাবো।
খাও তুমি, সবগুলা খাইবা তুমি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাই।
ওকে, খাও।